32,000 শূন্য পদে railway গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আজ। মাধ্যমিক পাশে আবেদন। দেখো, details centralised employment notification CEN number 8/2024। দেখো, ফুল নোটিফিকেশনটা আজকে পাবলিশ হয়েছে, টোটাল ডিটেলসটা আমি বলবো। এর আগেও কর্মসংস্থান পেপারে একটা খবর দিয়েছিল যে 58,000 প্লাস একটা ভ্যাকেন্সি বেরোবে, কিন্তু সেই ভ্যাকেন্সিটা টোটালি ভুয়ো এবং সেই ভ্যাকেন্সি টোটালি মিথ্যে। তো ওরকম অনলাইনে অনেক কিছুই শোনা গেছিলো, দেখাও গেছিলো। তো সেই সমস্ত খবর টোটালটাই ক্যান্সেল করে আজকে যে খবরটা দেব সেই খবরটার দিকে সবাই ফোকাস করো। তো দেখো, এখানে বলছে centralised employment notification CEN 08/2024। তাকে বলছে ডেট অফ ইন্ডিকেটিভ নোটিশ, মানে একটা শর্ট নোটিশ দিয়েছিল কত তারিখে? 28 তারিখে একটা শর্ট নোটিশ দিয়েছিল 28/12/2024-এ, ঠিক আছে। বেশ, তারপরে কি বলছে ডেট অফ পাবলিকেশন। আজকের ডেটে দেখো, এই যে নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে 22/1/2025 তারিখে। Opening date and time of online registration of application, application করা যাবে 23/1/2025 থেকে, হ্যাঁ, রাত 12টার পর থেকে কিন্তু এটা অ্যাপ্লিকেশন করা যাবে। Closing date and time of online submission application, application submission করা যাবে কিন্তু 22/2/2025 তারিখ রাত 11টা 12টা পর্যন্ত কিন্তু এটা তোমার সাবমিশন করা যাবে অ্যাপ্লিকেশনটা, লাস্ট ডেট আর কি। আর দেখো, এই যে অ্যাপ্লিকেশন সাবমিশন যে লাস্ট ডেট 22/2, তার দুদিন তারপরেও কিন্তু দুদিন টাইম দেওয়া হয়েছে কিসের জন্য? যে পেমেন্ট করার জন্য। অ্যাপ্লিকেশন করেছে, এখনো পেমেন্টটা করতে বাকি আছে। তো এই দুই দিন 23 এবং 24, এই দুটো দিন এক্সট্রা দিয়েছে পেমেন্ট করার জন্য, সরি। দেখ বেশ, তারপরে কি বলছে date and time for modification windows for correction application. দেখা যাচ্ছে তারপরেও কোনো প্রবলেম হচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য, যার জন্য অ্যাপ্লিকেশন কারেকশন করার জন্য কিন্তু আবার 25 থেকে 6 তারিখ পর্যন্ত টাইম দিয়েছে। তো দেখো, অনেকগুলো টাইম কিন্তু এখানে বলে দিলাম, প্রত্যেকটা টাইম কিন্তু বেশ ভাইটাল এবং ডেটটা সবাই কিন্তু দেখে রাখবে। এটা কিন্তু টোটালি আগেও বলি যে একটা সংকেত ছিল, এটা আইটিআই হবে না মাধ্যমিক হবে, কোনটা হবে। তো এইটা কিন্তু টোটালি মাধ্যমিক পাস হলেই কিন্তু এটা অ্যাপ্লিকেবল, ওকে। আর ভ্যাকান্সিটা কিন্তু এবার দেখাচ্ছি আমি, ভ্যাকান্সিটা কি হবে।
এইটা কিন্তু গ্রুপ 1 লেভেল 1। দেখো various post in level 1 of 7 CPSC pay matrix, মানে লেভেল 1-এর পরীক্ষা কিন্তু এইটা। দেখো ইনিশিয়াল পে কত, 18,000 টাকা কিন্তু ইনিশিয়াল বেতন দেবে। দেখো বয়স কিন্তু তোমার 18 থেকে 36 বছর করা হয়েছে, 3 বছর এক্সট্রা বাড়ানো হয়েছে কেন? এবং এটা কিন্তু 1/1/2025 অনুযায়ী কিন্তু বয়সটা ধরা হয়েছে এবং কোভিড এর জন্য কিন্তু 3 বছর বাড়ানো হয়েছে। টোটাল ভ্যাকান্সি দেখো 32,438টি। ওকে, টোটাল ভ্যাকান্সি 32,438 এবং এটা কিন্তু জোন ওয়াইজ ডিভাইডেড করা আছে, আমি একটু পরে জোনটাও তোমাদের বলে দেব। দেখো Age Limit 1/1/2025 এটা বলে দিয়েছে, SC SC ST OBC। বেশ, এইখানে দেখো এই যে ফুল পিডিএফটা এখানে দেওয়া আছে এবং আমার ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি এই লিঙ্কটা পাঠিয়ে দেবো, এখান থেকে কিন্তু ফুল নোটিফিকেশনটা তোমরা দেখে নিতে পারো। ওকে, দেখো এইগুলো অতটা ইম্পর্টেন্ট না, যেটা ইম্পর্টেন্ট সেটা সিটিজেনশিপ অফ ইন্ডিয়া হতে হবে। ব্যাস, এই জায়গা Age Limit তো এটা বলেই দিয়েছি, তারপর এজ লিমিটটা কিন্তু আমি বলে দিয়েছি 18 থেকে 36। এই যে কমিউনিটি আর ক্যাটাগরিজ, দেখো এসসি এসসি এসটিরা কিন্তু 5 বছরের কিন্তু বয়সে ছাড় পাবেন, ওবিসিরাও কিন্তু 3 বছরে বয়সে ছাড় পাবে, মানে এক্সট্রা 3 বছর তারা করতে পারবে। এই বাকিটা একটু দেখে নিও। বেশ, এই একই নোটিফিকেশন এটা আমি পাঠিয়ে দেবো। এই যে এইটা যেমন ক্যান্ডিডেটস ক্যাটাগরি এক্সামিনেশনের ফি, দেখো যারা হচ্ছে জেনারেল যারা, তাদের জন্য দেখো for all candidates except the fee concession category mention below at serial number 2। দেখো এসসি এসটি বাদে বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ফিমেল ট্রানজিশন এই ক্যাটাগরিগুলো বাদ দিয়ে তারপরে জেনারেল ওবিসি বি ওবিসি এদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে গেলে 500 টাকা লাগবে। ওকে, এবং কি বলছে out of this fee amount 400 টাকা কিন্তু যখন সে CBT 1 এক্সামটা দেবে তখন কিন্তু তাকে 400 টাকা কিন্তু রিফান্ড করে দেবে। ওকে, আর একটা কথা বলে দিই, এই যে group d পরীক্ষাটা কিন্তু CBT 1 একটাই পরীক্ষা হবে। ওকে, অনেক প্রশ্ন উঠেছিল যে দুটো পরীক্ষা হবে, কিন্তু এখন দুটো পরীক্ষা হবে না, একটাতেই হবে CBT 1। ওকে, আর দেখো এসসি এসটিরা এদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগবে 250 টাকা, এবং CBT 1 যদি পরীক্ষা দিয়ে দেয় তারা, তাহলে কিন্তু তাদেরকে কি করতে হবে, 250 টাকায় কিন্তু সে আবার ব্যাক পেয়ে যাবে, রিফান্ড। ওকে, দেখো 250 shall be refunded in due course duly deducting back charges as possible on appearing in CBT। Okay, বেশ, তারপরে দেখো বলছে কন্ট্যাক্ট নাম্বার কিভাবে SBI পে করা যাবে এটা দিয়ে দিয়েছে। বেশ, দেখে নেবে, এরপরে ফুল পিডিএফটাই দেখে নেবে। আমি একটু বাংলাটাও আছে, এবং যে ভ্যাকেন্সিটা কোথায় কত বেশি আছে সেইটাও কিন্তু আমি একটু বলে দিচ্ছি। দেখো নর্দার্ন railway নিউ দিল্লি ভ্যাকান্সি হচ্ছে সবচাইতে বেশি 4775, 4785টা। ওকে, তার ওয়েস্টার্ন railway মুম্বাই এটা আছে 4672টা, তার সেন্ট্রাল railway মুম্বাই 3244টা, সাউথার্ন রেল চেন্নাইতে আছে 2694টা, গুয়াহাটিতে আছে 2048টা, প্রয়াগরাজ আছে কত দেখো 2020টা, কলকাতায় দেখো 1817টা। এইটা কিন্তু খুব টাফ হয়, কারণ কি এইখানে মানে নাম্বারিংটা খুব বেশি হয়, কারণ এইখানে ম্যাক্সিমাম দেখা গেলো অন্য অন্য জায়গায় 70 নামে, এখানে নামবে 75, এই ব্যাপারটাগুলো হয়, ঠিক আছে। সেকেন্দ্রাবাদ দেখো 1642টা, জব্বলপুর আছে 1614টা, জয়পুর আছে 1433টা, গোরখপুর আছে 1370, বিলাসপুর 1337, হাজিপুর দেখো 1251, তারপরে আবার কলকাতা সাউথ জোন আছে কত 1024টা, 1024। হ্যাঁ, আর এইটা কিন্তু কলকাতা তোমার ইস্টার্ন জোন, ঠিক আছে, দুটো জোন হয় কলকাতা, ইস্টার্ন জোন আর সাউথ জোন। ভুবনেশ্বর দেখো 964টা, তারপর যে হাবলি আছে 503টা। দেখো টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে দেখো 32,438টা আছে। ওকে, দেখো এইটার একটা বাংলা করে দেওয়া আছে, কোন কোন পদে আবেদন জানাতে পারবে। দেখো এখানে কিন্তু অনেকগুলো পদ আছে, হ্যাঁ অনেকগুলো পদ আছে। যেমন হচ্ছে দেখো পয়েন্টসম্যান আছে, সহকারী আছে, ট্রাক রক্ষণাবেক্ষণকারী আছে, মেকানিক আছে, টেকনিশিয়ান সহ একাধিক পদের জন্য কিন্তু আবেদন জানাতে পারবেন, ঠিক আছে। 32,438টা ভ্যাকেন্সি আছে। তো পদের নাম দেখো, পোর্টসম্যান বি, পয়েন্টসম্যান বি আছে 5058টা, অ্যাসিস্ট্যান্ট ট্রাক মেকানিক আছে 799টা, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ আছে 301, ট্রাক মেইনটেন্যান্স গ্রুপ 4 হচ্ছে 13,187টা, অ্যাসিস্ট্যান্ট পিওএ আছে 257, অ্যাসিস্ট্যান্ট C&W 2587, assistant TRD 1381। এইগুলো কিন্তু একটু দেখে নেবে। টোটাল কিন্তু 32,438টা ভ্যাকান্সি আছে। প্রতি মাসে বেতন হবে 18,000 টাকা নিম্নতম, এটা কিন্তু আগেই বলে দিয়েছি আমি, ওই ইংরেজি ভাষণটাতেই বলে দিয়েছিলাম, ঠিক আছে। এইটা বয়সটাও কিন্তু বলে দিয়েছি, তাও একবার এখানে বাংলাটা একটু দেখে নিতে পারো। কিভাবে নিয়োগ করা হবে এইখানে সব লেখা আছে। টোটাল 100 নম্বরের। দেখো কিভাবে নিয়োগ করা হবে, কম্পিউটার বেস লিখিত পরীক্ষার মাধ্যমে প্রথম ধাপে মানে CBT 1 চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। এক্ষেত্রে মোট 100 নম্বরের পরীক্ষার জন্য চাকরি প্রার্থীরা 90 মিনিট সময় পাবেন। এই ধাপে উত্তীর্ণ হলে যোগ্য প্রার্থীদের শারীরিক পরীক্ষা দিতে হবে। তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে চাকরি প্রার্থীদের কর্মী হিসেবে নিয়োগ করা হবে। দেখো জেনারেল সায়েন্স কত আছে 25 নাম্বার। তারপরে দেখো আছে গণিত ম্যাথ আছে কত 25 নাম্বার, রিজনিং আছে 30 number, general awareness and current affairs আছে 20 নাম্বার। টোটাল কিন্তু আমার 100 নাম্বারে কিন্তু পরীক্ষা হবে। এটা কিন্তু খুব মন দিয়ে করতে হবে, পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে। কিভাবে আবেদন করবেন, এইখানে কিন্তু প্রথমে রেলের যে ক্ষেত্রে বসবাস করেন সেখানকার ওয়েবসাইট একটু দেখে নেবেন, যেখানে এই ওয়েবসাইট কিন্তু ভালো করে দেখে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বারের সাহায্যে রেজিস্ট্রেশন করতে হবে, মোবাইল নাম্বার এবং OTP দ্বারা অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, চাকরির নাম বাছাই করে অ্যাপ্লাই নাও করতে হবে, প্রয়োজনীয় নথিগুলো সঠিক সাইজ মেনে আপলোড করতে হবে, ছবি, সিগনেচার সব ঠিকঠাক থাকলে অবশ্যই সাবমিট করে নেবেন, ঠিক আছে। এবার সাবমিট করার পরে কিন্তু ফিটা জমা দিতে হবে, ঠিক আছে। কবে থেকে আবেদন শুরু হবে? 23/1/2025 তারিখ থেকে, ওকে। আবেদন মূল্যটা বলে দিয়েছি, এটা লেখা আছে। তো দেখো এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে এবং এই ভিডিও রিলেটেড যদি কোনো সমস্যা কারো থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে কিন্তু জানাবেন, তাহলে আমি অবশ্যই কিন্তু অ্যান্সার দেব। এবং আরেকটা কথা বলে দিই, দেখো উল্লেখ ইচ্ছুক চাকরি প্রার্থীরা অবশ্যই আবেদনের পূর্বে কিন্তু ভালোভাবে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু পড়ে বুঝে নিয়ে তবেই নিজের দায়িত্বে কিন্তু আবেদন জানাবেন, ওকে। তাহলে এই বলে আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি।